আজকের ব্যস্ততায় আমাদের জীবনে স্ট্রেসের কোনো ঘাটতি নেই আর স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কাউন্সিলর ডাক্তার এবং বিভিন্ন এক্সপার্টের পরামর্শ নিয়ে থাকি কিন্তু আপনি কি জানেন যে ভগবত গীতায় এই সমস্যাগুলির সমাধান অনেক আগে থেকেই দেওয়া আছে যদি আমরা গীতার এই উপদেশগুলির সঠিক অর্থ বুঝে সেই মতো চলতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি বলা হয় যে গীতার সারাংশ বুঝেছে সে জীবনের প্রকৃত অর্থ বুঝেছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন যার ফলে অর্জুনের পক্ষে ওই মহাযুদ্ধ যেটা সহজ হয়েছিল জীবনের মূল সত্য গীতার এই উপদেশগুলির মধ্যেই লুকিয়ে আছে বিশ্বাস করুন আপনার মনে যত প্রশ্ন আছে যেগুলির উত্তর না জানি আপনি কত দিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না গীতার উপদেশগুলিতে আপনার সেই সব প্রশ্নের উত্তর নিহিত আছে তাহলে চলুন আজকে আমরা ভগবদ্গীতার সারাংশ নিয়ে আলোচনা করি অধর্মের পথে বিনাশ নিশ্চিত অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয় ও স্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি হচ্ছে তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে সেজন্য খারাপ কাজ করার কথা মনে আনা উচিত নয় ক্রোধই মানুষের সবচেয়ে বড়ো শত্রু ক্রোধ মানুষের থেকে সব কিছু কেড়ে নেয় কিছু ফিরিয়ে দেয় না সর্বদা মনে রাখবেন রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয় ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয় যখন মনে ভয় সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ঠিক ভুল জ্ঞান লোপ পায় আর এরপরে মানুষের পতন ঘটে সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয় সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না আপনার চারপাশের মানুষজনকেও একটা অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয় অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে গীতায় বলা আছে যে ব্যক্তি সন্দেহ প্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েই শান্তি পায় না সন্দেহ শুধুমাত্র অশান্তি ডেকে আনে জীবনে কর্ম করে যাও ফলের চিন্তা করো না কারো থেকে কখনোই বেশি কিছু প্রত্যাশা রাখবেন না যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করেন তাতে নিরাশ হবার সম্ভাবনা অনেক কমে যায় আমাদের জীবনে মোটামুটি সব সমস্যার প্রত্যাশায় জড়িয়ে আছে মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না মনের কথা শোনা উচিত কিন্তু তার মানে এটা নয় যে যা মন চাইবে তাই করবেন যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই তার মনই তার জন্য সবচেয়ে বড়ো শত্রু আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তার থেকে বড়ো শত্রু আর কেউ হতে পারে না চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন উল্টোটা হলে আপনারই বিপদ কাম ক্রোধ আর লোভ ত্যাগ করুন কাম ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায় এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপর চেপে বসতে না পারে যতটা সম্ভব নিজেকে কাম ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন প্রতিটি কাজের ফল এ জন্মেই পাবেন এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতায় বৃথা যায় না প্রতিটি ছোটো বিষয়েও কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে সে আপনার চারপাশের মানুষজন হোক গাছপালা হোক পশু পাখি হোক কিংবা প্রকৃতি নিজেই আমাদের সার্বিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি আমৃত্যু নিজের কর্তব্য করে যাও আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসেছে সেরকম আপনারও নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে সেই কর্তব্যের পালন পূর্ণ সততার সাথে করা উচিত প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন তাহলে আর কোনো ঘাটতি থাকবে না পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে নিজের প্রতি বিশ্বাস হারাবেন না বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর আদিকাল থেকে এই কথাটির প্রচলন রয়েছে মানুষ নিজের উপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে তার পতন ঘটতে বাধ্য তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত না আমি জানি আমি পারবো এই কথাটি সময় নিজেকে বলুন দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন মৃত্যু যখন নিশ্চিত তখন সুখ কিসের এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত যে এসেছে সে একদিন না একদিন যাবে জীবনের এই সত্যটিকে মানতে শিখুন এমন পরিস্থিতিতে তার জন্য সুখ করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক নয় এটাই প্রকৃতির নিয়ম